অনুপ্রবেশ ইস্যুতে টিপ্রামথার বিরুদ্ধে সুর চড়ালো আদিবাসী কংগ্রেস। সেই সঙ্গে বিজেপি সরকারের সঙ্গে মথার নাটক এবং উপজাতিদের বিভ্রান্তি নিয়েও প্রশ্ন তোলেন তারা। সোমবার আগরতলায় কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলনে টিপ্রামথা সমালোচনায় সরব হন আদিবাসী কংগ্রেস নেতৃত্ব। প্রাক্তন বিধায়ক শব্দকুমার জমাতিয়া বলেন, অনুপ্রবেশ ইস্যুতে মথা যে আন্দোলন শুরু করেছে সেখানে কোন সালকে ভিত্তি বছর ধরা হয়েছে সেটা পরিষ্কার করুক আগে। কোন সময় থেকে অনুপ্রবেশের দিন তারিখ ধরা হয়েছে। আদিবাসী নেতৃত্ব বলেন, ভারতীয় সংবিধানে আগে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পর্যন্ত ছিল, কিন্তু বিজেপি সরকার ক্ষমতায় আসার পর সংবিধানে সংশোধনী আনে এবং সিএএ লাগু করেছে। সেখানে বলা হয়েছে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের কথা। অনুপ্রবেশ ইস্যুতে মথা কোন দিন তারিখকে ভিত্তি করে বছর হিসেবে ধরেছে সে নিয়ে প্রশ্ন তোলেন তারা। আদিবাসী কংগ্রেস এদিন টিপ্রামথার বিরুদ্ধে সুর চড়িয়ে বলে, তারা আদিবাসীদের নিয়ে রাজনীতি করছে, অনেক ক্ষেত্রেই তারা সরকারের সিদ্ধান্তের বিরোধিতা করছে, কিছুদিন পর আবার সরকারের সিদ্ধান্ত মেনে নিচ্ছে। সরকারের সঙ্গে মিলে জনজাতিদের দেওয়া প্রতিশ্রুতিগুলি আর পালন করছে না মথা। তাই মথাকে এখন আদিবাসীরা বিশ্বাস করছে না বলেও জানান কংগ্রেসের এসটি সেল।
Tipra Motha বর্তমান যেভাবে ইলিগেল মাইগ্রেন্টকে নিয়ে আন্দোলন করছে, এই সম্পর্কে তিপ্রা মথা সুপ্রিমোর কাছে আমরা ক্লিয়ারিফিকেশন চেয়েছি, একটা চিঠি দিই। চিঠিটা আপনারা পেয়েছেন যে ইলিগেল মাইগ্রেন্ট বলে যে আন্দোলনটা চলছে, এটার কাট অফ মার্কস আর কাট অফ ডেট কোনটা, কোন ডেটটাকে নিয়ে তোমরা আন্দোলন করছো, এটাকে ক্লিয়ারিফিকেশনের জন্য আমরা মহারাজ প্রদ্যোৎ কিশোর দেববর্মার কাছে একটা চিঠি দিয়েছি, মেইলও করেছি। মেইল পাওয়ার সাথে সাথে উনি পাঁচটা আটত্রিশ মিনিটে আমাকে ফোন করে ফোন করে বলল যে আমরা উনিশশো একাত্তর সালে পঁচিশ মার্চ এটাকে ভিত্তি বছর হিসাবে আমরা কাজ করছি। তো আমি জিজ্ঞেস করলাম, এখন যে আপনারা হইচই করছেন, কই এমন কোনো তো ঘটনা নেই। আমি সুপ্রিম কোর্টে একটা কেস করেছি, সুপ্রিম কোর্টে এখনো কেস আছে। আমি বললাম, সুপ্রিম কোর্টে আপনি কেস করছেন, দু হাজার চোদ্দ সালে একত্রিশ ডিসেম্বর সিএএ এটা লাগু করে দিল ভারত সরকার। তো আপনারা এখন এটাকে ইলিগাল মাইগ্রেন্ট বলবেন না কোনটাকে ইলিগাল মাইগ্রেন্ট বলবেন? না, আমরা কেস করেছি, কেস করলে তো হবে না। তো এটা নিয়ে আমার সাথে কথা হয়েছে, আমি ক্লিয়ারিফিকেশন দিয়েছি। তো তিপ্রা মথা নামক যে দলটা আছে, এই দলের প্রথম দাবি হচ্ছে গ্রেটার ত্রিপুরাল্যান্ড। তারপরে বলল no compromise, no compromise, কম্প্রোমাইজই করবে না, কিন্তু যশবন্ত প্যালেস, এই যশবন্ত প্যালেস নিয়ে তারা আন্দোলন করেছিল। এটা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজি এসে এখানে মহারাজ বীর বিক্রমের নামে একটা কি বলে, হ্যাঁ, লাইব্রেরি মিউজিয়াম হবে, এটা একটা করে গেছে। কিন্তু হঠাৎ করে তাজ হোটেলের সাথে কথা বলে ওইটাকে মিউজিয়াম করা হবে না, এখানে তাজ হোটেল করা হবে, এটা নিয়ে তারা কিন্তু আন্দোলন করেছিল। নো কম্প্রোমাইজ বললো, কিন্তু কম্প্রোমাইজ করে দিল। এখানে দুইশো জন চাকরি হবে, তারপরে দুইশো সামথিং টাকা পাবে এডিসিকে। তো এটা আমি জানতে চাই যে এইভাবে চুক্তি না হলে কি এডিসিকে টাকা দেবে না?
C N E T V, channel for news and entertainment.